প্যানেল কুর্তি, প্যানেল দেখুন অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
আচ্ছা, অনলি পঁচানব্বই টাকা।
এই ধরনের আইটেম আমাদের ভ্যারাইটিস আইটেম আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে। সব ভিজিট করুন, সব সব ভিজিট করুন, ভিজিট না করলে বুঝতে পারবেন না আমাদের কী ধরনের আইটেম রয়েছে।
হুম হুম দেখা যাচ্ছে হিউজ স্টক।
এবং এই ধরনের পঁচানব্বই টাকার ডিজাইন কিন্তু আট থেকে দশটা অ্যাভেলেবেল।
আচ্ছা, ব্ল্যাকের ওপরে।
আমরা কিন্তু শুধুমাত্র রেটের দিকে ফোকাস করি না, আমরা কিন্তু কোয়ালিটির দিকে কিন্তু ফোকাস করি। গুড কোয়ালিটি দিই, পাঁচ টাকা বেশি দাম নেবো, সাইজ পাকা দেবো।
আচ্ছা,
পাঁচ টাকা বেশি নেবো, পাঁচ টাকা কম মানে কমা কোয়ালিটি দেবো না। অনেকে আছে কমা কোয়ালিটি ঘটে। আর এখন গোবিন্দপুর ব্লকে লট তো সেরে গেছে, লট কুড়ি তিরিশ টাকায় কিন্তু পাগল। এক এত সুন্দর সুন্দর মাল দিয়ে দেবে কুড়ি তিরিশ টাকায়, এমন মাল দিয়ে দেবে আপনি একবারই ব্যবসা করতে পারবেন, দুবার না, ঠিক আছে? দুবার যাবেন না, যে এরিয়ায় ওই মালটা নিয়ে যাবেন সে এরিয়ার দ্বিতীয়বার যেতে পারবেন না, ধরে পিটাবে এক কথায়। আর এইসব মাল কিনুন, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু করুন, পঁয়ষট্টি টাকার মাল আপনি দেড়শো টাকায় বিক্রি করুন, বুক চাপড়ে একদম মাল বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
কালার কাপড় গ্যারান্টি রয়েছে। এটা দেখুন রয়েছে এক্সেল রয়েছে, এক্সেল ডবল এক্সেল, এটা ফার্স্টে বলছি পঁয়ত্রিশ টাকা এক্সেল, পঁয়তাল্লিশ টাকা ডবল এক্সেল, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। আর চারটে কালার সেটিং, রেওন প্রিন্ট রয়েছে, কালার কাপড় গ্যারান্টি, কালার উঠে গেলে মাল রিটার্ন। প্রোডাক্ট চালাতে পারছেন না রিটার্ন করে দিন। আপনি সাপোজ দশ বান্ডিল মাল নিয়েছেন, দু বান্ডিল চালাতে পারছেন না, রিটার্ন নিয়ে আসবেন, আমরা পুনরায় নতুন মাল দিয়ে দেবো আবার ব্যবসা চালু করার জন্য।
নমস্কার দা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রয়েছে বাপ্পা রয়েছে, আমাদের শপ নেম রয়েছে বিশ্বাস টেন্ট।
আপনার খুবই পরিচিত নাম।
একদম পরিচিত না, আর পরিচিত বলতে বিশ্বাস টেন্ট তো সকলেই জানে কম বেশি। গোবিন্দপুর বাস স্ট্যান্ডের পাশে আমাদের শপটা রয়েছে। আর আমাদের শুধুমাত্র নাইটি কুর্তি কালেকশন, ম্যানুফ্যাকচারিং ঘর আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আজ অফার কী রয়েছে ভিডিও?
আজকে অফার বলতে বিশ্বাস টেন্টে কোনো অফার হয় না, দামের চমক হয়, ঠিক আছে?
আচ্ছা
আমাদের দামের চমক আছে কুর্তি কালেকশন আছে অনলি পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকাতে কুর্তি দেখুন।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা চলে।
এই ধরনের কুর্তি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা। এক্সেল বডি হবে, থ্রি কোয়ার্টার হাতা। এটা কিন্তু অনেকেই স্লিভলেস দেয়, আমি থ্রি কোয়ার্টার দেবো অনলি পঁয়ষট্টি টাকায়, অনলি পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা, অনলি পঁয়ষট্টি টাকা।
কালার সেটিং কিন্তু চারটে সেট ওয়াইজ দিতে হবে, সেট কেটে কিন্তু আমরা প্রোডাক্ট বিক্রি করি না, সেট কেটে। সেট কাটা সিঙ্গেল পিসের জন্য ফোন করবেন না। এই ধরনের আইটেম একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা চলে।
ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডটাও কিন্তু সেম কাপড়ের রয়েছে, সেম কাপড় রয়েছে। আর কোয়ালিটি নিয়ে কিন্তু চাপ নিতে হবে না, অসংখ্য মানে খুব ভালো দক্ষ কারিগরকে আমরা কাজ করে থাকি।
আচ্ছা,
আর কালার কাপড় গ্যারান্টি রয়েছে।
প্যানেল কুর্তি, প্যানেল দেখুন অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা এই ধরনের আইটেম।
আচ্ছা, অনলি পঁচানব্বই টাকা।
আমাদের ভ্যারাইটিস আইটেম আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে, সব ভিজিট করুন, সব সব ভিজিট করুন।
হুম হুম দেখা যাচ্ছে হিউজ স্টক।
ভিজিট না করলে বুঝতে পারবেন না আমাদের কী ধরনের আইটেম রয়েছে। এবং এই ধরনের পঁচানব্বই টাকার ডিজাইন কিন্তু আট থেকে দশটা অ্যাভেলেবেল, আট থেকে আট থেকে দশটা অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ব্ল্যাকের ওপরে
দেখুন এটা দেখুন অনলি একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা এইগুলো অ্যাভেলেবেল, একশো কুড়ি টাকা।
অনলি একশো কুড়ি টাকা।
কলার সেটিং রয়েছে, চার পিসের বান্ডিল রয়েছে, চারটে কালার সেটিং। সেট ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে হবে, সেট ওয়াইজ, সেট কেটে কিন্তু প্রোডাক্ট বিক্রি হয় না সেট কেটে। আর আমাদের কোনো বলতে গেলে অনেকে ঘরে বসে আছো বা বোর হচ্ছ বা নতুন ব্যবসা খুলতে চাইছো, আমাদের রিসেলিং গ্রুপ আছে, রিসেলিংয়ের গ্রুপে অ্যাড হতে পারো। আর আরেকটা রয়েছে যে ভিডিও কলের ফ্যাসিলিটি, আপনি ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্ট দেখতে পারবেন, আমরা বিল করবো, পেমেন্ট করে দেবেন, নিশ্চিন্তে আপনাদের ঘরে পৌঁছে যাবে প্রোডাক্ট, কোনো চাপ নেই। আসুন Gobindapur bus stand, Biswas tent. এইগুলো দেখুন রেয়ন কাপড়ের একদম চোদ্দো কেজি রেয়ন, ষোলো কেজি রেয়নের মাল রয়েছে। প্রিন্ট দেখুন কত, একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র।
এক্সেল পাবেন একশো পঁয়ত্রিশ টাকা, ডবল এক্সেল একশো পঁয়তাল্লিশ টাকা। ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে রয়েছে, সেম প্রিন্টের মধ্যে রয়েছে।
আচ্ছা দাদা, যারা চাইছেন বালকেতে ডিল করবে তাদের জন্য রেটটা কী রয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাল্কে বলতে গেলে আমাদের যা রেট বলছি অনেকটা ডিসকাউন্ট হয়ে যাবে। আমাদের ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের ছেলেরা আছে গাইড করে দেবে, সব ভিজিট করুন। আমরা কিন্তু শুধুমাত্র রেটের দিকে ফোকাস করি না, আমরা কিন্তু কোয়ালিটির দিকে কিন্তু ফোকাস করি। গুড কোয়ালিটি দিয়ে পাঁচ টাকা বেশি দাম নেবো, সাইজ পাকা দেবো।
আচ্ছা,
পাঁচ টাকা বেশি নেবো, পাঁচ টাকা কম মানে কমা কোয়ালিটি দেবো না। অনেকে আছে কমা কোয়ালিটি ঘটে। আর এখন গোবিন্দপুর ব্লকে লট তো সেরে গেছে, লট কুড়ি তিরিশ টাকায় কিন্তু পাগল। এক এত সুন্দর সুন্দর মাল দিয়ে দেবে কুড়ি তিরিশ টাকায়, এমন মাল দিয়ে দেবে আপনি একবারই ব্যবসা করতে পারবেন, দুবার না, ঠিক আছে? দুবার যাবেন না, যে এরিয়ায় ওই মালটা নিয়ে যাবেন সে এরিয়ার দ্বিতীয়বার যেতে পারবেন না, ধরে পিটাবে এক কথায়। আর এইসব মাল কিনুন, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু করুন, পঁয়ষট্টি টাকার মাল আপনি দেড়শো টাকায় বিক্রি করুন, বুক চাপড়ে একদম মাল বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
কালার কাপড় গ্যারান্টি রয়েছে। এটা দেখুন রয়েছে এক্সেল রয়েছে, এক্সেল ডবল এক্সেল, এটা ফার্স্টে বলছি পঁয়ত্রিশ টাকা এক্সেল, পঁয়তাল্লিশ টাকা ডবল এক্সেল, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। আর চারটে কালার সেটিং, চারটে কালার সেটিং। এটা দেখুন, এটা প্রিন্টের মধ্যে রয়েছে, প্রিন্টেড গলায় কাজ রয়েছে, পাড়ে কাজ রয়েছে, হাতে কাজ রয়েছে। অ্যাভেলেবেল আইটেম পাওয়ার জন্য, নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য বিশ্বাস ট্রেন্ডে অবশ্যই আসতে হবে।
এলে যে নিতে হবে এর কোনো মানে নেই।
না না না, আর আমি কিন্তু প্রত্যেকটা আইটেম ভিডিওতে শো করি না, এইটাই কারণ আমাদের কিন্তু কপি হয় প্রত্যেকটা মাল। আমাদের ম্যানুফ্যাকচারিং ঘর আছে, সব ভিজিট করুন। এটা শুধুমাত্র স্যাম্পেলের ঘর রয়েছে, আলাদা স্টক আছে। স্টক শেষ হয়ে গেছে, স্টক তো শেষ হতেই পারে, শেষ না হলে কী করে হবে, ব্যবসা চলবে কেন? স্টক শেষ হয়ে গেলে পরে টাইম দিন আমাকে, এক সপ্তাহ এক সপ্তাহ টাইম দিন, পুনরায় আবার সেই মাল রেডি করে দেবো অনেক কম রেটে। আপনি যেখান থেকে যে রেটে মাল কিনুন না কেন, পাঁচ টাকা দশ টাকা যদি কমে না করে দেয় তারপরে বলবেন। পার পিস অনেক রেট কম। আপনি নায়রা কাট কিনেছেন কী রেটে? দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। আমার নায়রা কাট শুরু আছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা থেকে, একশো পঁয়ত্রিশ টাকা নায়রা কাট শুরু আছে।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা থেকে।
নায়রা কাটটা আছে এক্সট্রা, আমি একটু দামের মধ্যে দেখাচ্ছি এই আইটেমটা, অনলি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো পঁয়ত্রিশ টাকা শুরু আছে, এটা আছে একশো সত্তর টাকা।
আচ্ছা, অনলি একশো সত্তর টাকা মাত্র।
দেখুন একশো সত্তর টাকা নায়রা কাট। এগুলো কালার কাপড় গ্যারান্টি, চার পিসের বান্ডিল সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা,
প্যান্ট সেটিং নায়রা কাট আপনি সাড়ে তিনশো টাকা, তিনশো ষাট টাকায় কিনেছেন, আমাদের কাছে পাবেন অনলি অনলি দুশো আশি টাকা।
চার্লি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। যদি বাল্কে নেয় রেট আলাদা হয়ে যাবে, বাল্কে নিলে রেট আলাদা। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা, এই গলায় কাজ দেখছেন, পাড়ে কাজ দেখছেন, হাতের কাজ রয়েছে। কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। পিন মিনিমাম পনেরো থেকে কুড়িটা পিন অ্যাভেলেবেল হয়ে যায়, স্টকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যেমন যেভাবে ডিল করবে সেরকম রেট পাবেন।
আচ্ছা,
এই যে থ্রি কোয়ার্টার হাজার মধ্যে। তো আর একটা দেখুন, অনলি দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা নায়রা কাট প্যান্ট সেটিং যেটা কিনেছেন আপনি প্লেন নায়রা কাটে আপনার দুশো ষাট টাকায় কিনতে হয়েছে, আজ নায়রা কাটের সঙ্গে প্যান্ট একসঙ্গে করে দেবো অনলি দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা অ্যাভেলেবেল, দুশো সত্তর টাকায়।
দুশো সত্তর টাকা।
আর আসুন ভিজিট করুন, এর জন্যই বলি, কারণ আপনি অনেক জায়গাতে প্রোডাক্ট তুলছেন, আর না আসলে বুঝতে পারবেন না আপনি যেখান থেকে কিন তুলছেন আদৌ কি ঠিক রেটে তুলছেন। আমি এটাই বলি, আদৌ কি ঠিক রেটে তুলছেন? আপনি মালটা, আপনার মালটা নিয়ে আসুন, দেখুন কপি করে দেবো মালটা, দশ টাকা হেরফের হয়ে যাবে পার পিসে। আর সেম টু সেম মাল দিয়ে দেবো, দশ টাকা হেরফের হয়ে যাবে, দশ টাকা হেরফের। আর আপনার কোনো ডিজাইন থাকলে আমাকে দিন, আমি রেডি করে দেবো। আপনার সমস্ত একদমই আপনি কি চান, কি লাগবে আপনার, কুর্তির ভ্যারাইটিস আইটেম বিশ্বাস টেন, নাইটির ভ্যারাইটিস আইটেম মানে বিশ্বাস টেন।
মানে কাস্টমার ডিমান্ড অনুযায়ী মাল বানিয়ে দেওয়া হয়।
এর পাশাপাশি আমাদের নাই নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস, প্লাজো, এই কটা আইটেম আমরা কাটিং করে নিয়ে এসো, তাই বলেই হোলসেল করি।
আচ্ছা,
বুক চাপড়ে আমরাও বলতে পারবো আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না, গ্যারান্টি বলতে দিতে পারবে না, চ্যালেঞ্জ রয়েছে।
চ্যালেঞ্জ রয়েছে
কেউ যদি দিতে পারে তার আলাদাই ব্যাপার, ফ্যাসিলিটি দিয়ে দেবো। কেউ যদি দিতে পারে কম রেটে। এগুলো দেখুন গলায় কাজ, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
এটা দেখুন দুশো সত্তর টাকা, দুশো সত্তর, দুশো সত্তর টাকা অ্যাভেলেবেল। প্রিন্ট রয়েছে, রেওন প্রিন্ট রয়েছে, কালার কাপড় গ্যারান্টি, কালার উঠে গেলে মাল রিটার্ন। প্রোডাক্ট চালাতে পারছেন না, রিটার্ন করে দিন। আপনি সাপোজ দশ বান্ডিল মাল নিয়েছেন, দু বান্ডিল চালাতে পারছেন না, রিটার্ন নিয়ে আসবেন, আমরা পুনরায় নতুন মাল দিয়ে দেবো আবার ব্যবসা চালু করার জন্য।
আচ্ছা, রিটার্ন ভ্যারাইটি রয়েছে
একদমই রিজেক্টেড মাল হয় অনেক সময়, বান্ডিল রিজেক্টেড বের হয়, আর রিজেক্টেড মাল রিটার্ন রয়েছে। আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি, শান্তিপুর নামছেন এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর থেকে তিন নম্বরের দিকে আসুন, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরুন, কাউকে কোনো কিছুই বলতে হবে না কোন শাড়ি সেন্টার কোন শাড়ি ঘর, direct Gobindapur bus stand. Gobindapur bus stand মানে বলতে গেলে দশ পায়ের রাস্তা, এদিকেও দশ পায়ের রাস্তা, এদিকে দশ পায়ের রাস্তা, এক মিনিট টাইমও লাগে না, মাত্র পাঁচ সেকেন্ড, পাঁচ থেকে দশ সেকেন্ড টাইম লাগে। আপনি আসুন, বুঝতে পারবেন আমাদের শপটা এমন জায়গা রয়েছে, এমন একটা প্রতিষ্ঠান রয়েছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে। কুর্তি নাইটি আমরা তৈরি করি, নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা রয়েছে। আমরা ভিডিওতে শো করি না কোনো সময় প্রত্যেকটা কারখানাকে, তাই বলবো আমাদের শপটা রয়েছে গোবিন্দপুর বাস স্ট্যান্ড মিডিলে রয়েছে। এটা শুধু স্যাম্পেলের জায়গা, নাইটি কুর্তি আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। এটা দেখুন অনলি দুশো সত্তর টাকা, নায়রা কাট দুশো সত্তর টাকা।
দুশো
আমি জাস্ট কালেকশন বেশি হিউজ পরিমাণ দেখাচ্ছি না, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশন দেখে শেষ করতে পারবো না, আর বড় ভিডিও হয়ে গেলে পরে ভালো লাগে না দেখতে। জাস্ট আমাদের জানানো যে আমাদের কাছে পাওয়া যায় প্রোডাক্টটা ঠিকঠাক রেটে, হোলসেল ঘরে আসুন, ঠিকঠাক দামে মাল কিনুন। অনেক সময় আসছেন শান্তিপুরের বুকে এমন এমন ব্যাপার আছে, সেট কেটে প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন। সেট কেটে যদি আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন তাহলে আপনারা আছেন কেন? মানে বুঝলেন না, বুঝাতে পারলাম না আমি কথাটা। ব্যাপারটা হচ্ছে যে আপনি দুশো টাকার মাল আড়াইশো টাকায় কিনছেন, সেটা কিনবেন না, সেট ওয়াইজ নিন। দুশো টাকার মাল দুশো টাকা নিন, সেট ওয়াইজ নিন, প্রফিট করতে পারবেন। দুশো টাকার মাল চারশো টাকায় বিক্রি করতে পারবেন। তাই বলতে আসতে হবে বিশ্বাস টেন্টে। এই যে কালার দেখুন, কালার দেখেন, কাপড় দেখুন, দেখুন এটা দেখুন, পিওর রিয়ন রিয়ন কাপড়ের মধ্যে গলায় কাজ রয়েছে। স্টিচ কিন্তু আমাদের কমা স্টিচ করে না, সব গুড কোয়ালিটি, গুড কোয়ালিটি রাখি। পাড় দেখতে পাচ্ছেন, পাড়ের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটির মধ্যে রয়েছে। কোয়ালিটি আমরা কম করি না, ফার্স্টেই বলেছি আমরা পাঁচ টাকা বেশি নেব কিন্তু কমা কোয়ালিটি দেবো না, সাইজ পাকা দেবো। আসুন ভিজিট করে যান, গোবিন্দপুর বাস স্ট্যান্ড আমাদের পাশেই রয়েছে। আজ জাস্ট বলতে গেলে নাইটির ভিডিওটা আমি আনছি, নাইটিটা নিয়ে আসছি না, নাইটিটা শুরু আছে পঁচানব্বই টাকা থেকে, পিওর কটনের নাইটি পঁচানব্বই, একশো, দেড়শো, দুশো সমস্ত আইটেম আছে। আর নতুন চ্যানেল নতুন মুখ, সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই।